বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ছাত্র জনতা ভাইরা আমার, এবার হাতে অস্ত্র নে, বাংলাদেশ স্বাধীন করে হাসিনাকে চিতায় দে। ছাত্র জনতা ভাইরা আমার, এবার হাতে অস্ত্র নাও, নরকের কীট হাসিনাকে নরকে পাঠাও। ভোট চোর শেখ হাসিনা ক্ষমতা হস্তান্তর করতে চলেছেন, অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছেন। সংগ্রামী সাথীরা, আমার এই কথাটি হয়তো আপনাদেরকে গুজব মনে হতে পারে, তবে কথাটি লিখে রাখুন। এই অবৈধ ভোটচোর প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে ফেলেছেন। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি গতকাল বাংলাদেশ সেনাবাহিনীতে একটি পর্যায়ের মিটিং সম্পন্ন হয়েছে। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের ক্ষমতা হস্তান্তর করতে চলছে। বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত আমার নিজ পরিবারের একজন থেকে আমি জানতে পেরেছি, বাংলাদেশ সেনাবাহিনীর উপর ক্ষমতা হস্তান্তর করে হাসিনা সেফ এক্সিট করবে ভারতে। বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। এই আন্দোলনকারীদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর উপর ছেড়ে দিয়ে তিনি দিল্লিতে অবস্থান করে বাংলাদেশের অবস্থা অবজার্ভ করবেন। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে চলেছে ভারতের রয়ের একটি টিমের মাধ্যমে। ভারতের গোয়েন্দা সংস্থার একটি স্পেশাল টিম বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। এবং এই টিমটি হাসিনাকে সেফ এক্সিট করার জন্য সম্পূর্ণ ব্যবস্থা করে রেখেছেন। সংগ্রামী ভাইরা, এটি হচ্ছে হাসিনার প্ল্যান বি। আর প্ল্যান বি হচ্ছে আগের মতোই যেই পর্যন্ত সম্ভব ছলে বলে কৌশলে দমন পীড়ন ভয় ভীতি দেখিয়ে তিনি প্রথমে চেষ্টা করবেন আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে রাখতে।
স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বন্ধ করে সময় অতিবাহিত করতে এবং নতুন নতুন ঘটনা সৃষ্টি করে চেষ্টা করবেন জনগণের দৃষ্টি অন্যত্র সরিয়ে নিতে। পরিস্থিতির যদি আরো অবনতি হয়, প্রয়োজন পড়লে ভারতের বাংলাদেশে আরেকটি কাশ্মীর সৃষ্টি করবেন। অর্থাৎ সারা বছর ধরেই চলবে বাংলাদেশে আর্মির কারফিউ। আর্মি দিয়ে চেষ্টা করবেন শেখ হাসিনা আন্দোলনকারীদের দমিয়ে রাখতে। যাই হোক, পুরো ঘটনাটি নিয়ন্ত্রণ করছেন বর্তমানে ভারতের গোয়েন্দা সংস্থা র। সংগ্রামী ভাইয়েরা আমার, সংগ্রামী ছাত্র জনতা, আমাদের বাংলাদেশকে বাঁচাতে হবে। ভারতের এই মুখ্যমন্ত্রীকে লাথি দিয়ে বের করে দিতে হবে। ভারতের রকে বাংলাদেশ থেকে চিরবিদায় করতে হবে। নাগিনীর গলা চিপিয়া ধরিতে, আগাছা সব সাফ করে দিতে, হাতে নাও হাতিয়ার, এদেশ তোমার, এদেশ আমার, নয় কোনো হায়নার। জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।